ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। উলামায়ে কেরাম স্টেজে আছেন, আয়াতে কারিমার তরজমা হলো, নবী আমার ওয়া'মুর আহলাকা, আপনি আপনার পরিবারকে ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, আপনি আপনার পরিবারকে নামাজের দাওয়াত দেন। তাহলে আল্লাহ তাআলা সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বললেন, তুমি তোমার পরিবারকে নামাজের দাওয়াত দাও, ওয়াসতাবির আলাইহা, এবং এই নামাজের উপরে, এই ইবাদতের উপরে তুমি নিজেও অটল থাকো। তাহলে এক নম্বর কাজ হলো নামাজের দাওয়াত দেওয়া, দুই নম্বর কাজ হলো এই নামাজ নিজেও পড়া। তাহলে কোরআন থেকে আমি আপনাদেরকে বুঝায় দিলাম, আল্লাহর নবী আমাদেরকে বলেছেন কোরআন দিয়ে নামাজের কাজ হলো দুইটা, সে নিজেও নামাজ পড়বে, অপরকেও নামাজের দাওয়াত দিবে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? শুধু একা একা নামাজ পড়লেন, অপরকে নামাজের দাওয়াত দিলেন না, আল্লাহর আদালতে আটকে যাবে। এজন্যই তো আল্লাহ তাআলা কখনো কখনো বলছেন মানুষ তুই আমার ভয় কর, আবার কখনো কখনো বলছে ইমানদার তুই আমার ভয় কর, আবার কখনো কখনো আল্লাহ কোরআনের আয়াতে বলেন নবী নবী আপনি আমারে ভয় করেন, আমারে ভয় করলে গুনাহ থেকে বাঁচা সহজ। যদিও নবী কোনোদিন গুনাহ করেন নাই, নবীর কোনো গুনাহ নাই, নবীকে বলার দ্বারা আমাদেরকে সতর্ক করলেন। ওই আল্লাহ নবীর জামানার ঘটনা শুনাইতেছি। নবীর সাহাবী আবু দুজানা, আল্লাহর নবীর সাহাবী আবু দুজানা আল্লাহর পয়গম্বরের পিছনে নামাজ পড়তেন জামাতের সাথে। নামাজের পরে তিনি বসতেন, কারণ বিশ্ব নবীর পিছনে নামাজ পড়ে ফজরের নামাজের পরে আল্লাহর নবীর চেহারাটা ঘুরায় বসতেন। ওই চেহারাটা কে দেখতে চায় না? আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।